হ্যাঁ কিছু বেশি দূর যাচ্ছে নাকি?
কি বলছো? এটা কে বানাইছে?
হ্যাঁ এরা
এটা কে বানাইছে? হুম, দেখি চোখে না লাগে আমার। লাগবে কাকা, লাগবে।
লাগবে না, এরা এটা বেশি দূর তো যায় না।
তোমার এই নাক মুখে কি হয়েছে? এইসব জায়গা খেলা মাটি, হুম, ফাটে গেছে।
ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে।
কোথায় যাচ্ছ? এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো, রোদ্দুরে আসো,
হ্যাঁ আরো আরো বানাবো।
আসো রোদ্দুরে আসো, রোদ্দুরে আসো,
হ্যাঁ রোদ্দুরেও বানাবো,
রোদ্দুরে না আসলে হয়।
আরো একটু বড় করতে হবে, তাহলে কোন দিয়ে দৌড়বে। পাশে এই তো পাচ্ছি তো এক আইডা মারবো এবার
হুম, কি বানাচ্ছ?
এবার।
কি বানাচ্ছ? কি হো,
হ্যাঁ কি বলছি?
কি হো, কি করবি এদি?
এখানে কি করি, তোমার বিয়ে হবে তাই এটা বানাচ্ছি।
হ্যাঁ, আমার বিয়ে হবে তাই বানাচ্ছ? তুমি কি করে জানলে আমার বিয়ে হবে?
কি জানি
হ্যাঁ,
বলো সেনা মারবে বাবা, সেনা মারবে।
তুমি কি করে জানলে আমার বিয়ে হবে তুমি তাই বলো? কার কাছে শুনেছো?
হ্যাঁ তুই যা, আজকে মার যাচ্ছে বাবারে দিয়ে দিয়ে নিয়ে যা, তোরা দেবো টাকা দেবো, দুই হাজার যা।
দুই হাজার কি হয়?
ওরে বাবা যা আজকে মার নিয়ে যা।
তিন হাজার দিতে হয়।
কয় হাজার দিলে হবে তাহলে? কয় হাজার দিলে বিয়ে হবে?
তিন হাজার?
বাবা এই এই সোনার লোক হচ্ছে বাগান গৌরী, ওই যে সে সাদরকে বাইরের দ্বারা যে আছে না কি যেন নাম, ওই এর মাইয়ের কথা কচ্ছে।
তিন হাজার?
আর কষ্ট আনি তুই ধরো তোমার দশ হাজার টাকা দেবো।
কারে শোনা, সুবলদারে বিয়ে দেবে?
ওই যে যেটা আছে না আপনি তৈরি দে ওরে আর মাই হচ্ছে না কোনো জায়গায় এখন ওই বঙ্গ না কি যেন বঙ্গ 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 ওই এর মাইয়ে।
ও বঙ্গ কাকার মেয়ে।
হ্যাঁ দেখ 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 এই কুটি নিয়ে কুটি এর সাথে পরে।
কি কাকা বসেই পড়লি?
হ্যাঁ
নাক দিয়ে কি বেরোচ্ছ? ওটা দেখি কিরকম করে বেরোয়। তোর বাবা ফোন করে? বাবা ফোন করে?
না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে করে কি
করে
করে?
বন্ধ, তোটা বন্ধই
তা তোদের বাড়ি পিঠে দেয় নাই সকালবেলা বাস থেকে? আজকে তো পৌষ সংক্রান্তি, আজকে পিঠে দেয়নি? হ্যাঁ
না, পিঠাই বানাই নাই আমাকে,
কেন? কি বলিস, পিঠে বানায় না আজকে? আজকে তো পিঠে, আজকে তো পিঠে খেতে হয় কাকা।
পিঠে বানাই নাই আমাকে, পিঠে বানাই না, বানাবে এখন।
বানাবে এখন? কে বানাবে, তুই না তোর পিসি বানাবে?
পিসিটা বানাবে না, ঠাম্মু বানাবে।
ঠাম্মা বানাবে?
হয় নাকি?
তো নাকের ক্রিম কি খেয়ে নিস নাকি মাঝে মাঝে?
হ্যাঁ
নাকের ক্রিম কি খেয়ে নিস? হ্যাঁ,
না,
খাস না কেন? ভাল লাগে না খাতি? হয়ে গেছে বানানি নাকি? বানানো কি হয়ে গেছে? বাহ, হেভি সুন্দর। বাহ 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 বাহ।
আর একটু বানাতে দাও।
আর বানাতে হবে?
এবার শুধু এইটুকু বানাও, বানিয়ে তোমার এই বেশ লাগাই দেবো।
কি করবি
হ্যাঁ,
কি করবি?
এটা বানায় পরে দিয়ে দেবো।
হ্যাঁ, তুই কি কি বানাতে পারিস? সব কিছু বানা,
গুলতি বানাতে পারি, যে একটা চেরি মানে ধনুক বানাতে পারি। ধনুক
ধনুকও বানাতে পারিস,
ধনুক আমার কাছে সুতো লাগবে দুটো, দুটো কাঠ সুতো লাগবে, তাহলে বানাই দেবো। আর একটা লাঠি
আর একটা লাঠি।
তাহলে বানাই দেবো।
বাহ।
এই কি করি?
গুলতি বানাই গুলতির সঙ্গে
এ ববিতা, তোর ইউটিউব চ্যানেল আছে না একটা? হ্যাঁ, তারপরে কি বন্ধ করে দিছিস? কি বলিস? তোর চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়ে গেল? এক হাজারের বেশি হয়ে গেল। তাহলে তো এখন তো টাকা পাতিস, তুই বন্ধ করে দিয়েছিস সারা নাকি?
ইউটিউবে বন্ধ করে দেয় না, তা কি করে?
ওই আরো তিন চার মাস আগে।